ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি ভালো আছেন না?
জি
নতুন বছরে আজকে কেমন কালেকশন নিয়ে আইছেন?
এক পিসি গাভি দেখা বুঝছেন, মানে জাত মানে সেরা,
জি জি, জাত মানে হাই পার্সেন্ট থাকবে।
হাই পার্সেন্ট, মানে এইসব গাভিগুলো সচরাচর পাওয়া যায় না, বুঝতে পারছেন। দর্শক ভাইরা দেখাবেন, আসলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবি যে কি, বুঝতে পারছেন জিনিসটা কি।
জি জি জি, অবশ্যই আমরা দেখাবো দর্শক ভাইদেরকে। জি জি জি
নতুন বছরে ধামাকা কালেকশন, বুঝতে পারছেন।
জি জি, নতুন বছরে ধামাকা কালেকশন থাকবে মাশাআল্লাহ।
জি জি জি,
আজকে কি প্রাইজের মধ্যে নতুন বছরে কোনো কি জি জি কোনো অফার টফার থাকবে নাকি?
সীমিত প্রাইস, বুঝতে পারছেন। আজকে সীমিত প্রাইসে কোনো অফার টফার দামেই তো অফার, বুঝতে পারছেন, সীমিত দাম, এটির ভিতরেই অফার, বুঝতে পারছেন, দামই সীমিত।
জি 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 জি, শুরুতে আপনার ঠিকানাটা পরিচয় দিবেন।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
জি
আমার সাথে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করি আমার খামারে আসি 2 দিন কাজ 4 দিন থাকে দুধ দহন করে দেখে শুনে নিতে পারো, কোনো সমস্যা নেই।
জি, দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি, দেখে শুনে খাওয়া দাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
জি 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 জি, কোনো সমস্যা নাই।
জি
দর্শক ভাইরা যে যেখান থেকে আসুক দেখে শুনে বুঝে শুনে ক্রয় করতে পারবে মাশাআল্লাহ।
জি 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 জি
তাহলে চলেন আমরা আর কথা বাড়াবো না, গাভীটার জাত সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাই।
জি, দেখান গাভিটা।
ভিডিওর শুরুতে যে একটা ওভার বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পারছিলাম, এটা কি জাতের গাভী ওয়াসিম ভাই?
এটা আপনার 100 ফ্লেকভি।
100% ফ্লেকভি।
জি জি জি,
জি জি জি, মাশাআল্লাহ, ফ্লেকভি 100% ফ্লেকভি। দর্শক ভাইরা বুঝবে কি করে?
শোনেন ভাই, এইসব গাভিগুলো তো সচরাচর পাওয়া যায় না, বুঝতে পারছেন। আপনারা তো ভিডিও করেন, এই একটা ডিমান্ডের জাতমানের গাভি, বুঝতে পারছেন।
জি জি জি
এই মাল সব জায়গায় পাবেন না আপনি, বুঝতে পারছেন।
জি জি জি, মাশাআল্লাহ। মাথার শেপটাও তো দেখতে পারছিলাম।
এ হাজারে লাখে এক পিস হয়, বুঝতে পারছেন।
জি
এসব গাভি যারা চেনে ভাই, তারা কোনো কথাই বলবে না, রানিং নিয়ে ফেলবে, বুঝতে পারছেন।
জি জি জি, গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা 2 দাঁত, বুঝতে পারছেন, প্রথম বাচ্চা দিছে,
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে, দাঁতের দেখা দেন, এই যে দাঁত,
জি দেখান,
এই ধরেন,
জি দেখান।
এই যে দেখেন, দেখতে পারছেন?
জি জি জি, অরিজিনাল জেনুইন দুই দাঁত।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটাও তো দেখতেছি খুব বিগ ওভার সাইজের, বিগ সাইজের গাভী।
বিশাল গাভী, বুঝতে পারছেন ভাই?
জি, ওলান পালানো দেখতে পারছি।
সরজমিনে আসলে গা বুঝতে পারবে যে কি জিনিসটা আসলে।
জি, ওলান পালানো দেখতে পারছিলাম মাশাআল্লাহ।
জি, বিশাল উলান।
জি, এটার থেকে দুধ কত লিটার দহন করতেছেন?
এটাতে 22 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি।
জি জি, 22 লিটার গ্যারান্টি।
জি, এটা কি জেনুইন?
এটি জেনুইন। আমি পাচ্ছি 23-24, আমি অত দেবো না, আমি 22 লিটার 2 কেজি মাইনাস করে আমি বলবো, বুঝতে পারছেন?
জি জি জি
যাতে দর্শক ভাইরা আসি প্রতারণা না হয়।
জি জি, দর্শক ভাইরা আসলে বুঝাই দিতে পারবেন তো?
জি, দর্শক ভাইরা আসলে বোঝাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, দুই সাইডের একই প্রিন্ট দেখতে পারছিলাম, একবারে অরিজিনাল 100% ফ্লেকভি।
জি লাগবে। জি, এই যে দেখান গাবিটা দেখান।
মাশাআল্লাহ।
আসলে শোনেন, যারা গাবি চেনে বুঝতে পারছেন ভাই, তাদের বলা লাগবে না।
জি
মাথার টেনে প্যাট দিয়ে একবারে বাট সাইডটা, বুকের নিচ দিয়ে খুরগুলা বুঝতে পারছেন সবই সাদা, বুঝতে পারছেন?
জি, সবই সাদা।
জি, দুই দাঁতের গাবি ভাই, এত বড় গাবি তো সচরাচর পাওয়া যায় না, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। জি জি,
আপনি হয়তো ভিডিও করেন,
মাশাআল্লাহ। গাভীটা একটু হাঁটায় দেখাবেন দর্শক ভাইদেরকে কেমন সুস্থ সবল আছে।
বুঝতে পারছেন? জি জি, এই যে হাঁটায় দেখাচ্ছি। জি দেখেন
মাশাআল্লাহ, গাভীটাও দর্শক ভাইরা দেখতে পারছেন হাই পার্সেন্টের একটা ফ্লেকভি, প্রথম বিয়ানের গাভী।
কত বড় লম্বা, দেখেন আমার মাথার উপরে ভাই, বুঝতে পারছেন?
জি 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 জি, মাশাআল্লাহ।
দেখেন,
আজকে একটা গাভী দেখাবেন।
জি আজকে একটা গাভি দেখাবো।
জি জি, এই গাভীগুলো আপনি সংগ্রহ কোথায় থেকে করছেন?
এটা এসব সব গ্রাম থেকে সংগ্রহ করা, বুঝতে পারছেন? বর্ডার এলাকা গ্রাম থেকে যায় এসব গাভিগুলো সংগ্রহ করে আনি আমরা, বুঝতে পারছেন?
জি জি জি, একবারে গ্রামের গাভী।
জি জি, গাড়িস্তর গাভি।
জি জি, মাশাআল্লাহ। ওলান পালানটাও দেখতে পারছিলাম, বিগ ওলান।
জি জি,
দর্শক ভাইরা নিলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আমি বলবো শোনেন দর্শক ভাইরা, আইসি এ দেখেন কি সাধনা, দেখেন একটা পা লাথি তুললে একটা টাকা লাগবে না, বুঝতে পারছেন?
জি, মা বোন সবাই লালন পালন করতে পারবে তো?
দেখেন মা বোন সবাই লালন পালন করে দুধ দহন করে খাতে পারবে, কোনো সমস্যা নেই। দেখেন কি কি পালানের এখনো কিছুই আসেনি, জান বস্তা হবে বস্তা, বুঝতে পারছেন?
জি জি জি
যারা আসলে গাভী চেনে তাদের চেনানি লাগবে না, বুঝতে পারছেন?
জি, মাশাআল্লাহ। দর্শক ভাইরা, দর্শক ভাইদেরকে দামটা আবার বলে দিবেন।
দাম 2,85,000 টাকা দাম চাচ্ছি।
চাওয়া দাম 2,85,000, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, হালকা সীমিত দরদাম করতে পারবে, বুঝতে পারছেন?
জি জি, সাথে 22 লিটার দুধ।
আমরি না নতুন বছরে বুঝছেন বেশি দাম চাই নাই ভাই, দাম চাইলে তো 3 লাখের উপরে দাম চাওয়া যায়, বুঝতে পারছেন?
জি জি, মাশাআল্লাহ। জি জি, মাশাআল্লাহ।
ওয়াসিম ভাই যে আজকে একটা গাভী দেখালেন, গাভীটা নিলে দর্শক ভাইরা কেমন সুযোগ সুবিধা পাবে?
দর্শক ভাইরা সুযোগ সুবিধা ভাই আমার বাড়িতে আসবে, দুধ দহন করে দেখে শুনে 2 দিন দেখে শুনে গাভীটা সুস্থ সবল আস না করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, দেখে শুনে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে ক্রয় করতে পারবে।
জি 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 জি
মাশাআল্লাহ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
জি, খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
জি জি, মাশাআল্লাহ। ওয়াসিম ভাই গাভীটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।